জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি এনতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হলো বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এনতেকাল করবেন সেই রাত্রে সবাই কেরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন। ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন নাতি নাতি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরাতে মা ফাতিমা রিয়াল্লা হুতা আনহা রসোল্ল আর হাজরাত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা বলেন মা তোমার আব্বা যান কি তোমারে বলল কান্না বন্ধ হলো তোমার ফাতেমা বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হজরত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল রসুলের ইন্তেকালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমার কাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেউসায় পড়লেন আবার হুশ হল আবার বেউসলেন হজরের পরে হজরতি জিব্রাইল এসে বলছেন আসসালাম রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরতের জিব্রাইল বলছেন ইয়ারসুল আল্লাহ একজন নতুন ফেরিস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর কোনো দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য নাম মালাকুল মৌ রসুলের অনুমতি নিয়ে রসুলের জসাদ মোবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রসুল আল্লাহ সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করবো কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ আলব্বুল আলমিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌ আমি যদি তোমাকে অনুমতি না দেই হাসরাতি মালা কুলমুদ বলেন ইয়ার সুর আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ ওয়াহ্মা আল্লাহ ওয়াহ্মা হাসরাত ইজিবরায়ল বলেন ইয়ার সু আল্লাহ আল্লাহ র বোল আপনার সঙ্গে দিদারের ইন্তেজার করতেছেন নবী বললেন মালা কুমুখ তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকলম যখন যান কবজ করতে যাবে রসগোল্লা বললেন আয়েশা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলো হ্যালো রাত আয়েশা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণক টুকরা গুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাম আল্লাহর এই অবস্থায় উপনীত হতে চাই না যে ঘরের ভিতরে সোনা আছে হাজরা তোমার সঙ্গে দেখা করতে গেছিলেন একদিন ঘরে মায় না হাজরা তোমর সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসুল্লা জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজর তোমর বলছেন আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাই পানি রাখার পাত্র কাইতে হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইতে হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জল পড়ে আছে আর রসুল শুয়ে আছেন

আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য এতাই নিয়েছি রসুল্লাহ বললেন ওমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসিলে আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসিলেজি বললেন আয় সারে সোনাগুলি বিতরণ করে দাও সৎকার করে দাও মালাকুল মতকে বললেন তুমি তোমার কাম সারো যান শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হল আসা ও মারুমতরা নের সময় মেয়ের কথা বললেন নাম নাতির কথা বললেন নাম জামাইয়ের কথা বললেন না উম্মত কে স্মরণ করালেন ও আমার নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাকরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চিরজনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের বিধ ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই